জয় যিশু, হালেলুয়া, হালেলুয়া। স্বর্গের মহান ঈশ্বর, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। পবিত্র আত্মাকে জানাই অসংখ্য ধন্যবাদ। পিতার আশীর্বাদে আমি গর্ভের সন্তান পেয়েছি, এই সন্তান পিতার আশীর্বাদে পেয়েছি, তার জন্য পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। তো আমার শরীরে অনেক সমস্যা ছিল, সিস্ট ছিল, থাইরয়েড ছিল, তো অনেক ডাক্তার দেখিয়েছি। ডাক্তার আমাকে বললো যে তোমার বাচ্চা আসতে সমস্যা হবে, তা আমি ভেঙে পড়েছিলাম। তো ইউটিউবে Pastor Amit Mondal এর ভিডিও দেখি, তো দাদা ভাইয়ের নাম্বার পেয়ে দাদা ভাইকে আমি ফোন করি। ফোন করে দাদা ভাই বলে যে তুমি ভেঙে পড়ো না, মনে বিশ্বাস রাখো যে তুমি সন্তান পাবেই পাবে। তো আমি মনে বিশ্বাস রেখেছিলাম এবং এক মাসের ভিতরে আমি ফল পাই, আমার গর্ভে সন্তান আসে। তার জন্য Pastor Amit Mondal কে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো Pastor Amit Mondal আমাদের জন্য অনেক পরিশ্রম করেছে, সকাল দিন রাত ভোর আমাদেরকে প্রার্থনা দিয়ে গেছে। তো প্রার্থনা দিয়েছে, প্রার্থনাতে আমরা প্রার্থনা করেছি এবং উপবাস প্রার্থনা রেখেছি, তাই আমি ফল পেয়েছি। তার জন্য পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সন্তান পাওনি তাদেরকে একটা কথাই বলবো, তো প্রভুর প্রতি বিশ্বাস রাখো, বিশ্বাস করলে তুমি পাবেই পাবে। বিশ্বাসে মিলাই বস্তু, তাই বিশ্বাস করো, তুমি পাবেই পাবে। তোমরা ভেঙে পড়ো না। মনে পরমেশ্বর পিতা জীবন্ত ঈশ্বর, পরমেশ্বর পিতার কাছে তুমি যা চাইবে তাই পাবে। তাই তার পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। প্রভু যিশুকে জানাই অসংখ্য ধন্যবাদ। জয় যিশু, হালেলুয়া।